আল্লাহ কি বলছেন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। মানুষের উপরে আল্লাহর জন্য হজ পালন করা, যাদের মক্কা পর্যন্ত পৌঁছার বা যাতায়াত করার সামর্থ্য রয়েছে, হ্যাঁ, তাদের জন্য বিধিবদ্ধ ফরজ। যে সমস্ত মানুষের বাইতুল্লাহ আল্লাহর ঘর মক্কায় যাতায়াত করার সামর্থ্য রয়েছে, তাদের জন্যে আল্লাহর উদ্দেশ্যে হজ পালন করা হলো বিধিবদ্ধ ফরজ। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়ামান কাফারা, যে ব্যক্তি কুফরি করবে, অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও কুফরি করবে বলছেন, ছেড়ে দিবে বলছেন না। তার মানে ছেড়ে দেওয়া সমান সমান কুফরি আল্লাহর দৃষ্টিতে। দেখেন, ছেড়ে দেওয়ার কথা নাই আয়াতের মধ্যে। কি বলছেন? আল্লাহর জন্য হজ পালন করা বিধিবদ্ধ ফরজ। যে ছেড়ে দিবে এই কথা বলছেন না, যে কুফরি করবে। তার মানে আল্লাহ বলছেন আল্লাহর দৃষ্টিতে হজ সামর্থ্য থাকা বশত হজ ছেড়ে দেওয়া এটা হলো কুফরি গুনাহ। এই জন্য আল্লাহ বলছেন যে ব্যক্তি কুফরি করবে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, নিশ্চয়ই তাদের উদ্দেশ্যে আল্লাহর হুঁশিয়ারি হচ্ছে আল্লাহ সমস্ত জগৎ থেকে বেনিয়াজ, অমুখাপেক্ষী। তার মানে আল্লাহ এই আয়াতে বুঝাচ্ছেন যে ব্যক্তি কুফরি করবে এতে আল্লাহর ক্ষতি হয়ে যাবে না। কারণ কি? সারা পৃথিবীর মানুষ একটা যদিও মমিন মুসলিম না থাকে পৃথিবীতে, আল্লাহর কোনো যায় আসে না। আল্লাহর ক্ষতি হয়ে যাবে? আল্লাহর রাজ্যের কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। কারণ কি? আল্লাহ সমস্ত জগৎ থেকে অমুখাপেক্ষী, সমস্ত জগতের মাখলুক থেকে অমুখাপেক্ষী। কোনো মাখলুকের আল্লাহর প্রয়োজন নাই, তেমনিভাবে কোনো মাখলুকের আমলেরও প্রয়োজন নেই। মাখলুক আমরা আমল করি আল্লাহর কোনো উপকার করার জন্য নাকি? নিজেদের উপকারের জন্য। নিজেদের উপকারের জন্য আল্লাহর কোনো ক্ষতি হবে না। আমরা যদি সবাই কুফরি করি তাহলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, আর ইবাদত করলে আমাদের উপকার হবে। এই আয়াতে আমাদের উপকারটা কি? আমরা কুফরি থেকে বেঁচে যাব, কাফের হওয়া থেকে বেঁচে যাব। যদি হজ পালন করি, সামর্থ্য হয়ে গেছে, এখন হজ পালন করি, তাহলে আমরা কি করব? আমরা আমাদের উপকারটা কি? আমরা কুফরি থেকে বেঁচে যাব, জাহান্নাম থেকে বেঁচে যাব।
জাহান্নাম থেকে বাঁচাটা হলো আখিরাতের ব্যাপার। আর দুনিয়াতেও বিপদ আছে। দুনিয়াতে কি বিপদ? ইসলামী রাষ্ট্রে এদের বিপদ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের বা এই জাতীয় আয়াতের ব্যাখ্যায় কি বলেছেন? মান কানা লাহু সাআতুন আন ইয়াহুজ্জা ফালাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন। এটা হলো সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াত, হজ ফরজ হওয়ার আয়াত। আর এটা হলো হজ না পালন করলে কাফির হওয়ার আয়াত, কুফরি কুফরি সাব্যস্ত হওয়ার আয়াত। এই আয়াতের তাফসিরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জয়ীফ সনদে এবং ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু থেকে সহিহ সনদে যে হাদিসটা বর্ণিত হয়েছে সেটা হলো কি, যে যে ব্যক্তির হজ পালন করার সামর্থ্য আছে অথচ হজ পালন করলো না, এই ব্যক্তির ব্যাপারে আল্লাহর কোনো পরোয়া নাই, সে ইহুদি হয়ে মারা যাক, সে খ্রিস্টান হয়ে মারা যাক। যদি আরেকটা শব্দ থাকতো তাহলে আমাদের জন্য ভালো হইতো, সে মুসলিম হয়ে মারা যাক, কিন্তু এই শব্দ নাই। তার মানে মুসলিম হয়ে মারা যাওয়ার কোনো অপশনই নাই, দুইটা অপশন খালি। তার জন্য যে ব্যক্তির হজ করার সামর্থ্য আছে অথচ হজে গেল না, ওই ব্যক্তির জন্য তিনটা অপশন না, দুইটা মাত্র অপশন, সে ইহুদি হয়ে মারা যাবে অথবা খ্রিস্টান হয়ে মারা যাবে। তৃতীয় অপশন কি ছিল? মুসলিম হয়ে মারা যাবে, কিন্তু এই অপশনটা নাই হাদিসের মধ্যে। তাহলে কি কি করতে হবে এখন? এই অপশনটা নিজেরাই যোগ করে নেব নাকি, যে হজ না করলেও মুসলিম হয়ে মারা যাবে? হ্যাঁ, আমাদের দেশে আছে, আমাদের দেশে প্রায় নিরানব্বই পার্সেন্ট মুফতি আছে, হাদিস এরকম, দলিল এরকম, কোরআনের আয়াত এরকম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা এরকম, সাহাবি সাহাবির ফয়সালা এরকম, কিন্তু হুজুরের ফয়সালা হলো অন্যরকম। সালাতের ব্যাপারে যা জিজ্ঞেস করেন না, হুজুর নামাজ না পড়লে কি মুসলিম থাকে না থাকে না? হুজুর ফতোয়া নিরানব্বই পার্সেন্ট হুজুর, ভারতবর্ষের হুজুর ফতোয়া দিবে কি মুসলিম, ইসলাম থাকবে, মুসলিম থাকবে। তাহলে এদের কাছে কি হবে? কেউ হজ করলো না, দেখেন তিন নম্বর অপশন কিন্তু হাদিসে নাই, কিন্তু হুজুর শুধু তিন নম্বরটাই বলবে আপনাকে। হজ করার সামর্থ্য আছে কিন্তু হজ করলো না, হুজুর ও কি মুসলিম নাকি অমুসলিম? সে কি বলবে?
মুসলিম। সালাত হলো দ্বিতীয় রোকন, দ্বিতীয় রোকনে যদি তার ফতোয়া এরকম হয়, তাহলে পঞ্চম রোকন এখানে ফতোয়াটা কি হবে? মুসলিম। তাদের ফতোয়ার কারণে আমাদের আমাদের এই অধিকাংশ আলেম ওলামার এই ফতোয়ার কারণেই কিন্তু ইসলামের এইরকম দুর্দশা কায়েম হচ্ছে না।